পর।
হ্যাঁ, আঠেরো বছর পর আঠেরোই মে রাহু গোচরে ঢুকে যাচ্ছে।
হ্যাঁ, এর ফলে আমরা কি লাভ পাবো নাকি ক্ষতি হবে?
এইবার দেখো সবাই, দেখো সবাই তো লাভ পায় না।
কার কি হবে? হুম,
হ্যাঁ, সবাই, সকলেরই তো এক গ্রহ ভালো না, যাদের সেই গ্রহটা ভালো থাকবে
কারা পাবে তাহলে? হুম, আচ্ছা, মানে তুমি একটা কথা বলো, রাহু গোচরে আসা মানে যাদের রাহু এবার ভালো থাকবে তারা অ্যাডভান্টেজ।
তারা পাবে। হ্যাঁ, আবার ভালো থাকবে মানে কি, যাদের ভালো নেই তাদের কিন্তু সেই গোচরটাকে যারা যেসব রাশি পেতে পারে তাদের গ্রহটাকে সাপোর্ট দিয়ে নিতে হবে, অর্থাৎ কিনা গ্রহটাকে সবল করতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
দেখো রাহু কি, রাহুর গলা কাটা ভূত।
হুম হুম হুম
হ্যাঁ, এটা গল্প আছে, আজকে আর বলবো না, টাইম নেই। তো যাই হোক, সেই রাহু মানে অফুরন্ত তার পেটে খিদে। তুমি দেখো তার গলাটা তো কাটা, তুমি যা দেবে সব চলে যাচ্ছে, তার কিছুই আর থাকছে না।
হুম মানে হজম হচ্ছে না আর কি।
সেই যার ফলে না যা পাচ্ছে সবই তার চাই, এত ভোগ বিলাস।
হুম হুম
হ্যাঁ, মানে দেখবে রাহুর জাতকেরা না, হ্যাঁ, রাহু ভালো খাওয়া, ভালো পড়া, আবার বিদেশ ভ্রমণ, বিদেশি ভাষা, মানে যত কিছু ভালো আছে তার প্রতি তার আকর্ষণ।
আচ্ছা, রাহু আবার ভোগ বিলাসও দেয়। আচ্ছা, এইখানে আমার একটা আবার প্রশ্ন আছে।
আবার অপোজিট দিকে রাহু যদি খারাপ থাকে তাহলে আপনাকে যত দূর খারাপ, নেশা ভাঙ, চরিত্র খারাপ, হ্যাঁ, টাকা পয়সা নষ্ট করে দেয়া, এইসব সব রাহু করবে।
হ্যাঁ, হুম, আচ্ছা, এটাও হতে পারে। হুম হুম।